রেডি হয়ে নিয়েছি, এখন যাব কীর্তনের ওখানে। কীর্তন তো মানে শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন। তো ছোট ছোট ক্লিপ করে আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। প্রত্যেকে প্লিজ ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। মুনস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আগেই তো বলেছিলাম যে কালী পুজো, ছোট ছোট রিলস আপনারা দেখতেই পেরেছেন। তো কালী পুজোর আগের দিন ছিল পাট, পাটের উপরে পরে ছিল একটা ছোট্ট আর কি ছোটোর মধ্যে লীলা কীর্তন। তো সেই জন্যই রেডি টেডি হয়ে একদম এই যে চলে এসেছি। আর আমার পুগলু ওই যে অন্ধকারের মধ্যেও বদমাইশি করছে, ওইদিকে চলে যাচ্ছে, এই করছে। তো তারপরে যে সর্দি ভাই আমি সব আমরা ওখানেই যাব। আর দেখুন কি সুন্দর, মানে গোপালও শীতের পোশাকে একদম কত সুন্দর লাগছে, সুন্দর টুপি সোয়েটার পরে একদম গোপু গোপুসোনা বসে আছে এরকম। আর আমাদের বাড়ির গোপালটাকেও এখানটায় নিয়ে আসা হয়েছে, যেহেতু আরও অন্য গোপালও রয়েছে, তো বাড়ির পাশেই যেহেতু অনুষ্ঠান, আমাদের গোপালটা ঘরে ঘুমিয়ে থাকবে, তো সেই জন্য এখানে নিয়ে আসা হয়েছে। আর চারিপাশে মানুষজনের ভিড় তো দেখতেই পাচ্ছেন, কত লোকজন। এখন হবে সন্ধ্যা আরতি, তো সেই জন্য আমরা বৃন্দা মাতাকে প্রদক্ষিণ করব, এই জন্য সবাই ফাঁকা হয়ে যাচ্ছিলাম, মাঝখানে বৃন্দা মাতাকে রাখা হয়েছে চারিদিকে। আর আমার পুগলু মানে সমানে এরকম শুয়ে শুয়ে নমস্কার করেই যাচ্ছে। আর কি সুন্দর এই প্রভুটা আরতি করছিল, দেখুন, দেখে না পুরো মুগ্ধ হয়ে যেতে হবে, এতটাই সুন্দর করছিল।
কৃষ্ণ দাসে কয় হরে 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 হরে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয়।
জয় জয় গোরা চাঁদের আরতি শোভা।
জয় জয় গোরা চাঁদের আরতি। হরে রাম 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 হরে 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 কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare Hare
Hari Hari.
ক্ষণে বৃন্দাবন কর স্মরণ,
ক্ষণে বৃন্দাবন কর হে স্মরণ,
ক্ষণে
কর হে স্মরণ,
ক্ষণে ক্ষণে প্রাণেশ্বরী, ক্ষণে ক্ষণে।
ওই যে বলছিলাম ছোট্ট করে লীলা কীর্তন হবে, সেটার জন্য এই যে সেজেছে, মুখ ঢেকে রয়েছে একদম। তো ওখানেই এখন যাব। এসে বসে রয়েছি, পুগলু গেছে ঘুমিয়ে, সবাই ওখানে আর আমি ঘরে বসে রয়েছি। কয়েকজন মিলে হরিদাস ঠাকুরের এই কাহিনীটা করেছিল ছোট্ট অভিনয়ের মাধ্যমে। চারিপাশটা পুরো স্তব্ধ। আমি তো মানে প্রথম দিকে একদম কিছুই দেখতে পাইনি, এটা শেষের মুহূর্তে আমি শুধু দৌড়ে এসে একটুখানি ভিডিও করব দেখে পুগলুকে রেখেই আর কি দৌড়ে এসে একটুখানি ভিডিও জাস্ট করে নিয়ে গেছিলাম যে না একটুখানি ভিডিও করি, না করলে হয়, পুগলুকে শুইয়ে রেখে সেই জন্য চলে এসেছিলাম। তো বেশ সুন্দর, মানে বাড়িতে বসেই শুনতে পাচ্ছিলাম, খুব ভালো হয়েছে। কিন্তু আমি মানে কি বলবো, দুর্ভাগ্য আমার, আমি দেখতে পারিনি। আর এই যে এখন শেষের মুহূর্তে সবাই খুব নাচানাচি করছে, একদম কি বলবো মন প্রাণ খুলে খুব নাচানাচি, খুব আনন্দ করেছি। মানে কি বলবো, ভীষণ মিস করছি এখন দিনটা, আবার সামনের বছর কবে আসবে। আর সবাই মিলে এখন ওরা সবাই চলে যাবে প্রভু মাতাজি, তো সেই জন্য সবাই ছবি তোলার জন্য একদম পাগল। আর ওই যে ওই যে ওই প্রভুটা ছোট্ট আর কি, ও বাচ্চাদেরকে একদম পুরো মানে সন্ধ্যা কি বলবো, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পুরো মাতিয়ে রেখেছে। ওকে না কেউ ছাড়তেই চাইছিল না, পুরো জড়িয়ে ধরে রেখে দিয়েছে যে ও দাদা তুমি যাবে না, তুমি যাবে না। ও এত বাচ্চাদের নিয়ে মেতেছিল, বাচ্চাদেরকে নাচাচ্ছিল, এই করেছিল, কোনো বাচ্চা না দুষ্টুমি আর করতে পারিনি। ওরা ও মানে ও এতটাই ওদেরকে নিয়ে আনন্দ করছিল, খুব ভালো লেগেছে আমাদের, ভীষণ ভালো লেগেছে। এই জন্য ওরা সবাই সেলফিতে ব্যস্ত। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে।